গণভবনে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রাজশাহী ঢাকা রাজশাহী রুটে বিরতিহীন আন্তনগর ট্রেন বনলতা এক্সপ্রেস উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যে কাজগুলি করে দিয়ে গেছেন, এটা আসলে ভাবতে অবাক লাগে। আমাদের কোনো রিজার্ভ মানি ছিল না, কারেন্সি নোট ছিল না, গোলায় খাদ্য ছিল না। সাড়ে সাত কোটি মানুষের মধ্যে তিন কোটি মানুষ গৃহহারা, এক কোটি শরণার্থী। এ সকল মানুষের পুনর্বাসন, আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা থেকে শুরু করে নির্যাতিত মা বোনদের পুনর্বাসন, সমস্ত কাজই তিনি কিন্তু এই সাড়ে তিন বছরের মধ্যে করে যান। সেই সাথে সাথে আর্থসামাজিক উন্নয়নের পথে যখন পা বাড়ান, যখন বাংলাদেশের প্রবৃদ্ধি সাত ভাগে উন্নীত হয়েছিল, ঠিক সেই সময় পনেরোই আগস্টে আমাদের জীবনে ঘটে। এই পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির পিতাকে যেমন নির্মমভাবে হত্যা করে, সেই সাথে সাথে তেসরা নভেম্বর জাতীয় চার নেতাকে হত্যা করে। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ আসলে মুক্তিযুদ্ধের চেতনা শুধু হারিয়ে যায়নি, ইতিহাস বিকৃত করা হয়েছিল, আর সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের যে পদক্ষেপ জাতির পিতা নিয়েছিলেন সেটাও বন্ধ হয়ে যায়। অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে যারা ক্ষমতা এসেছিল তারা নিজেদের ভাগ্য গড়েছিল, একটা এলিট শ্রেণী তৈরি করেছিল, দেশের মানুষ বঞ্চিত থেকেছিল। একুশ বছর পর আওয়ামী লীগ সরকার গঠন করে। আমরা সরকার গঠন করার পর থেকে আমাদের লক্ষ্য জাতির পিতার যে আদর্শ, সেই আদর্শ অনুসরণ করে আর্থসামাজিকভাবে বাংলাদেশকে উন্নত করা। একুশ বছর পরে আমি এসে যেটা দেখলাম যে দেশ খাদ্যে পরনির্ভর, মাত্র ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, দেশের রাস্তাঘাট বা রেল থেকে শুরু করে সব কিছুই একটা অচল অবস্থা। শুধু ক্ষমতাসীনদের ভোগবিলাস ছাড়া সাধারণ মানুষের কোনো মানে ভাগ্যের পরিবর্তন হয়নি। তখন পাঁচ বছর ক্ষমতায় ছিলাম, আমরা অনেক ক্ষেত্রে উন্নতি লাভ করেছিলাম, মানুষের ভিতরে একটা আশা সঞ্চার হয়। দু হাজার একে আমরা সরকারে আসতে পারিনি। বিএনপি জামাত জোট আবার যখন দু হাজার একে ক্ষমতা আসে, জঙ্গিবাদ, সন্ত্রাস সারা দেশে ছড়িয়ে পড়েছিল। পাঁচশো জায়গায় একই দিনে বোমা হামলা থেকে শুরু করে গ্রেনেড হামলা, মানুষ খুন করা, আমাদের নেতা কর্মীদের উপর অকথ্য অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, অত্যাচার ছাড়া আর কিছু তারা করেনি। এই রাজশাহী ওই বিভাগটাই সে বাংলা ভাই এবং জঙ্গিবাদের একটা আখড়া ছিল। এবং সবচেয়ে দুর্ভাগ্য যে তখনকার সরকার, বিএনপি জামাত সরকার এদেরকে মদত দিত, প্রকাশ্য দিবালোকে অস্ত্র হাতে নিয়ে তারা মিছিল করতো, পুলিশদের পাহারা দিত। অর্থাৎ তারা সন্ত্রাস জঙ্গিবাদের দেশ হিসেবে দেশকে সৃষ্টি করেছিল, যার প্রভাব এখনও আমরা দেখি।
আজকে জঙ্গিবাদ শুধু বাংলাদেশ না, সারা বিশ্বব্যাপী একটা সমস্যা। মাত্র কয়েকদিন আগেই একুশ তারিখে শ্রীলঙ্কায় যে ঘটনা ঘটলো, তাতেও আমরা বাংলাদেশের কয়েকজন হারিয়েছি। সবথেকে দুর্ভাগ্য, অনেকগুলি শিশু সেখানে মারা যায়, সেখানে আমাদেরও বাংলাদেশের শিশু জায়ানকে আমাদের হারাতে হয়েছে এই জঙ্গি সন্ত্রাসের কারণে, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে। বাংলাদেশেও এই ঘটনা ঘটানোর অনেক চেষ্টা চলছে, তবে আমাদের গোয়েন্দা সংস্থা এবং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা যথেষ্ট যথেষ্ট সতর্কতা অবলম্বন করে যাচ্ছে। আমি দেশবাসীকে আহ্বান জানাবো যে এই ধরনের সন্ত্রাস জঙ্গিবাদের সাথে যারা সম্পৃক্ত থাকবে, কে কোথায় এই ধরনের সন্ত্রাসী জঙ্গিবাদী কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত, সেটা শুধু গোয়েন্দা সংস্থাই না, আমাদের দেশবাসীকেও সতর্ক থাকতে হবে এবং খুঁজে বের করতে হবে এবং সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে জানাতে হবে। কারণ আমরা দেশে শান্তি চাই, কারণ শান্তি দিতে পারে উন্নতি। শান্তিপূর্ণ পরিবেশ হলেই দেশ এগিয়ে যাবে। আমাদের দুর্ভাগ্য যে আমরা দেখেছি এখানে অগ্নি সন্ত্রাস, জীবন্ত মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে হত্যা। এই বিএনপি জামাত তারা আন্দোলনের নামে এই আগুন দিয়ে জীবন্ত মানুষগুলোকে পুড়িয়েছে। এই রেলের নতুন নতুন বগি কিনেছি, সেগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। বাস কিনেছি বিআরটিসি, সেগুলি পুড়িয়ে দিয়েছে। তাছাড়া প্রাইভেট গাড়ি, এমনিতে বাস, ট্রাক, লঞ্চ, রেল, এমন কিছু নেই যে অগ্নিসন্ত্রাসের কবলে ধ্বংস না হয়েছে। আর সেই সাথে সাধারণ মানুষের জীবন, ছোট শিশু, নারী, পুরুষ, বাবা দেখেছে চোখের সামনে ছেলে পুড়ে যাচ্ছে, স্ত্রী দেখে চোখের সামনে স্বামী পুড়ে যাচ্ছে, স্বামী দেখে চোখের সামনে স্ত্রী পুড়ে যাচ্ছে, বা মা দেখে সন্তান বা কন্যা পুড়ে যাচ্ছে। এইরকম ভয়াবহ চিত্র আমরা বাংলাদেশে দেখেছি। কিন্তু আমরা চাই না এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটুক। তাই আমি এক্ষেত্রে দেশবাসী সকলেরকে আহ্বান জানাই। আর যেহেতু জায়ান একটা আট বছরের একটা ছেলে, জায়ান চৌধুরী, তাকে আমরা হারিয়েছি। আমাদের পরিবারে পনেরোই আগস্ট শুধু আমাদের বাড়িতেই না, আমাদের বাড়িতে যখন আমি আর রেহানা বাইরে ছিলাম বলে বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমাদের পরিবারে একজনও বাঁচতে পারেনি, সবাইকে হত্যা করেছে। আমার মেজ ফুফুর বাড়িতে যখন আক্রমণ করে তখন তার ছেলে ছেলের বউকে হত্যা করে, শেখ ফজলুল হক মনি এবং আরজুমণি। আর জায়ান হচ্ছে শেখ সেলিম, শেখ ফজলুল হক মনির ছোটো ভাই, তারই মেয়ের সন্তান, প্রথম সন্তান, তাকেও এইভাবেই আজকে জীবন দিতে হলো। তা আমরা চাই না এই ধরনের কোনো শিশুর মৃত্যু। আর আমি জানি না যারা এই ধরনের হত্যাকাণ্ড চালায় তারা কি পায়, কি লাভ তাদের হয়। মানুষের ঘৃণা ছাড়া, অভিশাপ ছাড়া আর কিছু তারা পায় না। আর ইসলাম ধর্মের নাম নিয়ে যারা সন্ত্রাস করে, জঙ্গিবাদ চালায়, আমি তাদের কথাও বলবো যে তারা আমাদের এই পবিত্র ধর্মটাকে কলুষিত করছে, এই পবিত্র ধর্মটার বদনাম করছে সমগ্র বিশ্বব্যাপী। তারা ইসলামের কোনো ভালো কাজ করছে না বা ইসলাম ধর্মকে তারা আসলে প্রশ্নবিদ্ধ করে ফেলছে, ইসলাম ধর্মের প্রচণ্ড ক্ষতি করে তারা দিচ্ছে। যে ধর্ম সবথেকে মানবতার ধর্ম, যে ধর্ম সবথেকে শান্তির ধর্ম, সেই ধর্মের নামে তারা জঙ্গিবাদ সৃষ্টি করে। কাজে এই ধরনের কাজে যারা সম্পৃক্ত তাদেরকে বিরত থাকতে হবে। সে কারণে আমি সকল অভিভাবক, শিক্ষক, জনপ্রতিনিধি, বাংলাদেশের জনগণ এবং মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা আছেন বা ধর্মীয় শিক্ষাগুরু এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা, প্রত্যেকে আমরা বলবো যে যার যার আওতায় যে সমস্ত শিশু, কিশোর, যুবক যারা আছে বা ছাত্র যারা আছে, শিক্ষক যারা আছে, কেউ যদি এই ধরনের বা সাধারণ মানুষের মধ্যে এই ধরনের একটা প্রবণতা দেখা দেয়, সম্মিলিতভাবে এর বিরুদ্ধে সবাইকে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর আগামী শুক্রবার দিন আমি চাই প্রত্যেক মসজিদে এই যে জায়ান চৌধুরী একটা শিশু মারা গেল এবং আমাদের গত কয়েকদিন আগে নিউজিল্যান্ডে মসজিদের ভিতর ঢুকে আমাদের অনেক মুসলমানদের হত্যা করা হয়েছে, সেখানে আমাদের বাংলাদেশেরও ছিল। আর শ্রীলঙ্কার এই ঘটনা এবং এরকম পরপর যে ঘটনাগুলি ঘটেছে, আমি চাই প্রত্যেকটা মসজিদের জন্য দোয়া কামনা করা হয় এবং দোয়ার সাথে সাথে আমাদের যারা মসজিদে নামাজ পড়বেন, আমাদের ইমাম মুয়াজ্জিন যারা আছেন, তাদেরকে আমার অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে এই জঙ্গিবাদ, সন্ত্রাস, এটা যে মানবতার বিরুদ্ধে, এটা এর সঙ্গে কোনো ধর্মের সংযোগ নাই। জঙ্গিবাদ যারা সম্পৃক্ত হয় তারা জঙ্গি, তাদের ধর্ম নাই, দেশ নাই, কোনো কিছু নেই। কাজে তাদের বিরুদ্ধে এবং জঙ্গিবাদ যে ইসলাম ধর্মের জন্য ক্ষতিকারক, এবং ইসলাম বা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু সবসময় শান্তির কথা বলে গেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কখনো বলেননি বিচারের দায়িত্ব মানুষকে দেননি, এ শেষ বিচারের দায়িত্ব কিন্তু আল্লাহর হাতে। যারা কোরআন শরীফ আমরা পড়ি নিশ্চয়ই আমরা সেখানে বারবার প্রতিটি সূরাতেই আমরা পাই যে বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে এই ধর্মের নাম নিয়ে মানুষ খুন করা কেন? যে এর থেকে যেন এই যারা এই বিপথে চলে গেছে তারা যেন বিরত হয়। কাজে আমি চাই যে প্রত্যেক সারা বাংলাদেশে প্রত্যেক মসজিদে আগামী জুম্মার পূর্বে যে খুতবা হয়, নিশ্চয়ই সেখানে এই জঙ্গিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে আপনারা কথা বলে ইসলাম যে শান্তির ধর্ম সেই কথাটা ভালোভাবে মানুষের কাছে তুলে ধরবেন, সে আশা আমি করি। আমরা দেশের উন্নতি করে যাচ্ছি সর্বক্ষেত্রে, এই উন্নয়নের গতিধারাটা অব্যাহত রাখতে হলে দেশে একটা শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করা প্রয়োজন। আর সেই লক্ষ্য রেখেই আমাদের সরকার কাজ করে যাচ্ছে। আজকে আমরা যে কাজ এখানে করতে এসেছি, যে আমরা আমাদের রেল, আসলে আমি এসে দেখলাম রেলটাকে সম্পূর্ণভাবে একটা মুমূর্ষু অবস্থায় ছিল এবং রেল যেহেতু কোনো রকম লাভজনক প্রতিষ্ঠান ছিল না, তাই ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শ ছিল বাংলাদেশের রেল ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া এবং।